আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা গণিতের মাধ্যমে কিভাবে ঈদ মোবারক উইশ করতে হয় এটা প্রমাণ করব এই গণিতের মাধ্যমে। তাছাড়া এই গণিতের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন লগারিদম সংক্রান্ত, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। প্রথমে আমরা দেখি যে এখানে দুইটি পদ দেওয়া আছে আর এই ডান পক্ষে দেওয়া আছে চারটি পদ। তাহলে এখানে যে দুইটি পদ দেওয়া আছে এই দুইটি পদ এই পাশে থাকবে, এখানে শুধু ডি স্কোয়ার ব্যতীত বাকি যে পদগুলো আছে এগুলো আমরা পক্ষ চেঞ্জ করে নিব। তাহলে এখানে এই পাশে যেটা আছে ইউ ই ভিত্তিক এম প্লাস ই ভিত্তিক লগারিদম কে, এগুলো যেহেতু মাইনাস সেক্ষেত্রে এই পাশে যদি চলে আসে তাহলে প্লাস হয়ে যাবে। তাহলে এ ই ভিত্তিক লগারিদম বি প্লাস ই ভিত্তিক লগারিদম এ প্লাস ই ভিত্তিক লগারিদম আর, এই পাশে শুধু থাকবে root over minus D square. Okay, আমরা লগারিদম সূত্র থেকে পাই যে এ ভিত্তি M to the power R যদি হয় তাহলে এই আরটা প্রথমে চলে আসে, এটা কিন্তু লগারিদমের একটা ফর্মুলা। সেই অনুসারে আবার যদি প্রথমে থাকে, অর্থাৎ প্রথমে থাকে তাহলে কিন্তু ঘাত হিসাবে বসে। এই ক্ষেত্রে আমরা যদি এটা ফলো করি তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাবো যে ইউ প্রথমে দেওয়া আছে, তাহলে এটা পাওয়ার হবে, অর্থাৎ এম এর পাওয়ার হয়ে যাবে, ঠিক আছে, এরকমভাবে। আর এখানে যা আছে সেম থাকবে, ই ভিত্তিক কে থাকবে, আর এখানে যে এটা দেওয়া আছে এটা বি এর ঘাত হয়ে যাবে, ব্যাপারটা এরকম, ঠিক আছে। তাহলে ই ভিত্তিক B to the power A এরকম হবে, আর এখানে যা আছে সেম থাকবে, ঠিক আছে, ই ভিত্তিক এ, আর এখানেও যা আছে সেম থাকবে, এগুলোকে আমরা সেম রেখে দেব। আর এখানে ডি স্কোয়ার মাইনাস এটা আমরা এভাবেই লিখে দেব। আমরা লগারিদমের আরেকটা ফর্মুলা থেকে পাই যে যদি দুই বা ততোধিক রাশি গুণাকারে থাকে তাহলে কিন্তু যোগ হয়। এই যে ফর্মুলাটা, এই ফর্মুলার উপরে ভিত্তি করে আমরা এখানে যে পাঁচটি পদ আছে যোগ আকারে, এই পাঁচটি পদ আমরা গুণ আকারে লিখতে পারবো। যেহেতু যোগ থাকলে গুণ হবে, গুণ থাকলে যোগ হবে, ব্যাপারটা এরকম। তাহলে এখানে ই ভিত্তিক লগারিদম আমরা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে এখানে প্রত্যেকটা যে অক্ষর দেওয়া আছে, যেমন এখানে দেওয়া আছে M to the power U, তারপরে দেওয়া আছে এখানে কে, তারপরে দেওয়া আছে যে B to the power A, তারপরে দেওয়া আছে এখানে এ, তারপরে দেওয়া আছে এখানে আর, এটা কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। আর এখানে যে মাইনাস ডি স্কোয়ার, এটাকে কিন্তু আমরা -1, ঠিক আছে, তারপরে ডি স্কোয়ার, এটাকে কিন্তু আলাদা করে এভাবে লেখা যায়। আপনি -1 এবং ডি স্কোয়ার যদি গুণ করেন তাহলে মাইনাস ডি স্কোয়ারই হবে, ব্যাপারটা এরকম। তারপরে এখানে যে কাজটা করব, এটাকে আমরা একটু গুছিয়ে লিখব। আমাদের উদ্দেশ্য যেহেতু ঈদ মোবারক প্রমাণ করা, সেক্ষেত্রে আমরা এম ইউ এটা লিখব, তারপরে লিখব বি এ, ঠিক আছে, তারপরে লিখব আর এ, তারপরে হচ্ছে কে, এটা লিখবো এইভাবে। আর এখানে রুট ওভার -1 এটার মান হচ্ছে আই, ঠিক আছে, এটার মান হচ্ছে আই, অর্থাৎ অবাস্তব সংখ্যার ক্ষেত্রে রুট ওভার -1 ইকুয়াল কিন্তু আই হয়, এটা মনে রাখতে হবে। আর এখানে আছে কি এখানে আছে রুট স্কোয়ারে বাদ যাবে, শুধুমাত্র ডি হবে। এখন এখান থেকে আমরা লগকে রিমুভ করব। তাহলে লগকে রিমুভ করার জন্য যে কাজটা করতে হয়, আমরা জানি যে লগের যে ভিত্তি থাকে, এই ভিত্তির উপরে ডান পক্ষে যাই থাকবে সেটা ঘাত হিসেবে আসবে। অর্থাৎ এখানে ভিত্তি হিসেবে ইয়ে আছে, ডান পক্ষে আছে আইডি, তার মানে আইডি ঘাত হিসাবে বসবে। ব্যাপারটা হবে এরকম। তারপরে এই লগের সাথে যে রাশিটা বা যে সংখ্যাটা দেওয়া থাকবে এটা ডান পক্ষে হয়ে যাবে, অর্থাৎ এখানে যে টোটাল অক্ষরগুলো আছে সবগুলো ডান পক্ষে হয়ে যাবে। ঠিক আছে, এরকম দেখেন। এখন আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন, এখানে এই অক্ষরগুলো ঘাত ব্যতীত যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু এখানে ঈদ ইকুয়াল মোবারক, অর্থাৎ ঈদ মোবারক। ভিউয়ার্স, আপনি যদি এই গণিতের মাধ্যমে কাউকে ঈদ মোবারক উইশ করতে চান তাহলে ক্লাসটা শেয়ার করে দিন।